হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা, চাচা কুদ্দুস ভাই কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলা দেখতে গেছে। আচ্ছা চাচা, ওই কাতার আমিরের লগে একটা অ্যাপয়েন্টমেন্ট করতে পারছো নি? ব্যস্ত না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা চাচা, ওই বাংলাদেশ বিষয়ে আমি আজকে আর কোনো কথা কইতাম না, আর কিছু মনে নাই। তোমার যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমারে করো, মানে কিছু যদি তুমি জানতে চাও আর কি। হ্যাঁ হ্যাঁ, কি মানে নির্বাচন হইব কি না, নির্বাচনের ক্যাম্পেইন কেউ শুরু করছে কি না? হ্যাঁ, ওই যে, ও হ্যাঁ, ক্যাম্পেইন শুরু করছে চাচা, দুইজন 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 বেশ, বারে বাপ রে বাপ। প্রথম হলো যে মুফতি আমির হামজা সাহেব আছে না, উনি তো এখন ওয়াজ বাদ দিয়ে কুষ্টিয়া 3 আসরে ব্যাপক গণসংযোগ করতেছে। আর ওই যে হুড খোলা গাড়িতে হাত নাড়ে, ওরে বাপ রে বাপ, পিছনে আবার মানুষ আর মানুষ। ওই যে উনি এলাকায় এলাকায় বলতেছে যে উনি ক্ষমতায় গেলে টাকা চুরি করবো কিনা, জামাত ইসলামটা কিভাবে ক্ষমতা আনবো, পৃথিবীতে একমাত্র দল হলো জামাত ইসলাম। হ্যাঁ হ্যাঁ, এটা বলতেছে বলতেছে। আর ওই যে ক্ষমতায় গেলে কিভাবে লালন আখড়াটা ভেঙে দিব, এটারও কথা কইতেছে। না না, ওয়াজ মাহফিল এখন আর খুব একটা যায় না, তবে গেলেও খালি ওই যে নির্বাচন বিষয়ক ওনারা যে নমিনেশন দিছে, মানে না চাইতে পাইয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সেটা উনি দায়িত্ব পালন করতেছে। হ্যাঁ, আর কে আর হইল ওই যে হাসান মাসুদ, ও না, মুফতি হাসান মাসুদ তো অভিনেতা না, মুফতি হাসান মাসুদ না, হাসান মাসুদ তো অভিনেতা। ও হান্নান মাসুদ, ওই যে সমন্বয়ক আছে না, ওই যে, হ্যাঁ হ্যাঁ, জেল থানা থেকে তিনজনে ছড়ে নিচে। হ্যাঁ, ওরে বাবা রে, হান্নান মাসুদ তো আগে থেকে ওই যে হুট খোলা গাড়িতে, ছাদ খোলা আর কি, হাত নাড়ে হাত নাড়ে, নদীর পাড়ে বইয়া থাকে, নদী ভাঙ্গন ঠেকাইতেছে। হ্যাঁ, নিজে নাইমা, হ্যাঁ হ্যাঁ, এলাকার ঘরে ঘরে, মানুষের ঘরে ঘরে একমাত্র নাম এখন হান্নান মাসুদ। হ্যাঁ, এরা বুঝছে যে যদি নির্বাচন হইয়া যায় তাহলে তো এরা তো অনেক আগে প্রচার প্রপাগান্ডা শুরু করছে, হ্যাঁ, এরা জিতে যাইব, আমি এটাই করতেছে। হ্যাঁ, আর ওই যে কি কইলা, ডাক্তার তাসনিম জারা, উমামা ফাতেমা, নুসরাত, ওই যে সারজিস হাসনাত, এরা কি করে না, এরা হইল চাচা, এরা হয়তো জানে একটা, অনেকে সন্দেহ করতেছে, এরা জানে দেশে নির্বাচন ফির্বাচন হইব না, তো এরা কোনো প্রচারে টচারে নাই না, এইভাবে যায় নাই। হ্যাঁ, আর হইল এন্দে আরেকটা কথা কয়, ওই যে জুলাই চার্টার হইব না, সেটা লইয়া হেরা নাকি ওই, হ্যাঁ হ্যাঁ, প্রধান উপদেষ্টার অফিসে খুব ব্যস্ত সময় কাটাইতেছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই যে নির্বাচন যদি না হয় তাহলে সবচেয়ে বেশি লস হইব কার কত?
মুফতি আমির হামজা আর ওই যে হান্নান মাসুদ, এরা তো হ্যাঁ খরচ করতেছে, আবার লোকজন থেকে নিতেছেও। না লস হইব না, তাইলে লাভই হইব হয়তো, চাঁদা টান্দা উঠিতেছে। হ্যাঁ, মুফতি আমির হামজা তো কইতেছে আমার বহু টাকা, আমার এগুলো দরকার নাই, এত চুরিদারি করতো না, অঙ্গীকার করতেছে আর কি। কি কইলা চাচা? আর প্রশ্ন, ও সেন্ট মার্টিনের কি অবস্থা? সেন্ট মার্টিন? <laughs> চাচা তুমি অনেকদিন পরে একটা কথা উঠাইলে, আমরা তো ভুলেই গেছিলাম। হ্যাঁ, দেশবাসী ভুলে গেছে। তবে একটা খবর পাইছি চাচা, ওই যে ওখানে নাকি কচ্ছপের চাষ ভালো হইতেছে এখন। হ্যাঁ, কচ্ছপগুলোর চেহারা চরিত্র নাকি চেঞ্জ হয়ে গেছে। আমাদের ওই যে পরিবেশ উপদেষ্টা আছে না, সৈয়দা রেজওয়ানা হাসান, হ্যাঁ, ওনার যে চিন্তা ভাবনা অসাধারণ চাচা। ওই যে কি যেন আরেকটা প্রবালের উৎপাদনও ভালো হইতেছে। হ্যাঁ, আমরা না এগুলো যদি, হ্যাঁ এখন না আমরা এক্সপোর্ট করতে পারতাম, কিন্তু আমরা এক্সপোর্ট করতে পারবো না, এটা তো স্বাধীন হয়ে গেছে। সেন্ট মার্টিন দেশ, হ্যাঁ, সেন্ট মার্টিন কান্ট্রি, কি সেন্ট মার্কিন কান্ট্রি, হ্যাঁ নতুন দেশ। এখন ওখানে ওই যে কুকুরগুলো না খাইয়ে মারা যাইতেছে, পর্যটক নাই, আর ওই যে হ্যাঁ মানুষও নাকি বেশ ঝামেলার মধ্যে আছে। তবে চাচা আরেকটা খবর পাইছি, ওই যে ওখানে যারা বিয়ে করছে, মানে যারা সেন্ট মার্টিনে বিয়ে করছে বাংলাদেশ থেকে যাইয়া, অথবা সেন্ট মার্কিন থেকে যারা বাংলাদেশে এসে বিয়ে করছে, এদের দাম্পত্য সমস্যা চলতেছে চাচা। না, এরা হইল অনেকত্র থাকবে, কারণ কেউ কোনো জায়গায় যাইতে পারে না তো চাচা। শ্বশুরবাড়ির লোকজনও বেড়াইতে যেতে পারতেছে না, না কিছুই হইতেছে না, বন্ধ বন্ধ বন্ধ। এখন শুনছি অনেকের নাকি ডিভোর্স হয়ে যাইতেছে। আর কি করব, তো ওই দেশ স্বাধীন হয়ে গেছে, সেন্ট মার্টিন স্বাধীন দেশ। যাক, হ্যাঁ, সেন্ট মার্টিন সেন্ট মার্কিন এখন না, এটা নিয়ে আমাদের আর এখন খোঁজ নাই, আমাদের মাথা ব্যথাও নাই চাচা, গেছে গেছে গা। হ্যাঁ, কি পার্বত্য অঞ্চলের কি খবর? পার্বত্য অঞ্চলটা চাচা আমি ঠিক জানি না, ওইটা এখন কার, আরাকানদের নাকি মার্কিন সেনাবাহিনীর? না, পার্বত্য চট্টগ্রাম তাহলে তোমার খোঁজ নিয়ে জানাবো চাচা। না, আমি বলতে পারতেছি না। না, ঠিক আছে। আর কি বন্দর, বন্দরের ব্যাপারে তো আমাদের প্রধান উপদেষ্টা সাইনই করে ফেলাইছে চাচা। এ হোক, বিদেশিরা সব চালাক, বিদেশিরা বাংলাদেশও চালাইবে, অসুবিধা কি? এটারও সময় আইতেছে, সময় আইতেছে চাচা। চাচা না, তোমার যদি আর কিছু জানতে চাও তাহলে আমারে একটু কল কইরো। কি? ও, চাচির খবর এটা জানতে চাও? আর চাচি আছে, ভালো আছে, ভালো আছে, ও ভালো, তবে তোমারে মিস করে আর কি। তুমি, না, আমি তো খোঁজ খবর রাখতেছি, তুমি ফোন টোন দিও নিয়মিত। হ্যাঁ, উনি আছে, মানে যে পান টান পান সুপারি সব আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ঠিক আছে চাচা, ওকে চাচা, ওকে ওকে, জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জি চাচা, জি চাচা।